Good morning. একটু আগে ঘুমিতে উঠলাম, তারপরে ব্রাশ করতে বেরিয়ে গেলাম। আর এখন বাজে মেবি 8টা। Is my elder sister.
Hmm.
Video on করেছো?
দু তিন দিবে দিবে।
এ খাইস তারা গা গন্ধ হয়।
ও ওপরে।
খায় আমার এটা খাইনি।
গেল পুরি।
কাদার মধ্যে ঢুকে যাবেন তুই। ওর মিশে ভালো তো পারলে তো সে ওর মধ্যে ফেল this গাঙে।
পুড়িয়ে গেল।
তুমি তো এটা ধর টান দে।
এটা কথা কাছে।
আরে না, এখানে ধারাই।
তা? এ ও খাই না, দিয়ে একটা খাইস না।
হাতে ওই কাজ।
এ অনেক ভিডিও আসলে নিতে নিতে ভাত খাতাম তুই তোমার।
একটা বাড়ি।
ওর মধ্যে এটা পারলে তো সেটা ওর মধ্যে পড়ে গেছে।
আরে গাছেটা আঁশ করিয়ে পারতে হবে। তো ছোটোবেলায় আমরা এক সময় প্রচুর পরিমাণে খই খেতাম, তো এখন আর খাই না, বিষয়টা এরকম। তো খই খাইলে বিষয়টা হয় কি, গাল প্রচুর গন্ধ হয়। আর খই ছোটোবেলায় প্রচুর খেতাম, গাছে টাছে থাকতাম সবসময়। আর এদিকে এই যে বন্ডিরা। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখন বাজে দুপুর প্রায় 12টা 12:30টার কাছাকাছি। তো এখন আমরা কিছু ছবি তুলবো, কিছু ভাই বোনদের আছে তাদের ছবি টবি তোলা লাগবে। অনেকদিন ছবি টবি তুলিনি, তাদের মন খারাপ, অনেকেই বলে তাদের ছবি উঠবো ছবি উঠবো, তো ছবি তোলা হয় না। তো আজকে তাদের ছবি তুলবো, আর কি ছবি তুলি সব কিছু দেখাবো আপনাদের, সাথে থাকেন, দেখতে থাকেন। কি জানি কি কি তোমার কথা আবার আমার কথা। আমার দিক দেখ, হালকা আমার টাকা, ওদিক টাকা, সব ওদিক দে। ছবিটা দেখি, দাঁড়া।
ছবি ওঠাচ্ছে নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হচ্ছে। আর এখন ছবি তুলছি আরেক ভাইয়ের,
খাবার দেবে না।
দীপুর।
অ্যাঙ্গেল চেঞ্জ কর, অ্যাঙ্গেল চেঞ্জ কর। আর পিছিয়ে এই পাশে করেছি, দেখা যাচ্ছে?
হুম।
দিয়ে ইয়ে
আর তুমি দেবো।
এদিকে ধর। আর এদিকে আরো এগিয়ে।
হুম
হ্যাঁ, এটা একটু ধর, ধর।
হুম ঢুকিস না কতটা।
হ্যাঁ, এই হাত দিয়ে এই জায়গা ধর, এই হাত দিয়ে এই জায়গা ধর, আমাদের আমাদের মুখ আমার দিক দেখ, মুখ আমার দিক দেখ। আরো আরো এই হাত দিয়ে দে, এই হাত দিয়ে দে। হ্যাঁ, চলে যা। হাতটা আরো উপর তোল, উপর তুলে দে, আর ফুল উপর তুলে দে হাত। হ্যাঁ, ধরে গেছে এই হাত দিয়ে, জামা ধরে গেছে।
হুম
আর এই হাত দিয়ে এটা
এটা এটা খাওয়ার আগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। তারপরে আমার ছবি তোলা শেষ, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর অনেক ছবি তুললাম, ছবিগুলো দেখাবো আপনাদের। আর বাড়ির দিকে যাই, তারপরে কথা হচ্ছে আপনাদের সাথে। আর এখন চৈত্র মাস চলছে শিব পূজা। একটু পরে শিব পূজার কিছু অংশ দেখাবো আপনাদের। আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি যাচ্ছি শিব পূজার যে খেজুর গাছ ভাঙে, সে খেজুর গাছ ভাঙা দেখতে। আর চৈত্র মাসে শিব পূজা হয়। চৈত্র মাসে একের পর এক পূজা থাকে। তারপরে আমাদের সব থেকে বড় একটা পূজা হলো শিব পূজা। আর কালকে কিন্তু শিব পূজা। আর এখন দেখাতে যাচ্ছি আর শিব পূজার যে খেজুর গাছ ভাঙা সেটা। তো সামনের দিকে যাই, তারপর আমাদের সাথে কথা হচ্ছে।
তারপরে আমি আসতে আসতে খেজুর ভাঙা হয়ে গেছিল। তারপরে আমরা গেছিলাম স্কুল বাড়ির দিকে। এখন বেজে গেছে রাত 7টার কাছাকাছি, আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কালকে শিব পূজা আছে, শিব পূজার ফুল ব্লগ দেখাবো। আর কালকে মেবি আমি মামার বাড়ি যেতে পারি, কালকে শিব পূজার ফুল একটা ব্লগ আসবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে নতুন একটা ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।